এসটিপিজিটি গত বছরের কিছু প্রশ্নপত্র আরও এখানে আমি সমাধান নিয়ে এসেছি। বাকি ছিল কিছু প্রশ্ন, আমি পঞ্চাশ থেকে করছি। মনুসংহিতা অনুসারম কহ প্রজাः বশে স্থাপয়িতুম শক্নোতি? কী ধরনের রাজা প্রজাদের বশে রাখতে সবসময় সদা সতর্ক ভাবে পারে? সেটা হলো অপশন দিয়েছে অলস নৃপ, সুদর্শন নৃপ, জিতেন্দ্রীয় নৃপ, ন কিমপি। অপশন নাম্বার সি হবে সঠিক আনসার, জিতেন্দ্রীয় নৃপতি বা নৃপঃ। একান্ন নম্বর, মা নিষাদ প্রতিষ্ঠাম ত্বমগমः শাশ্বতী সমাহ অস্য কিম শ্লোকাংশস্য রচয়িতা কः? ভেরি ফেমাস, বাল্মীকি বিরচিত রামায়ণে এটি পাওয়া যায়। তাই কার লেখা এটা, কার দ্বারা রচিত? বাল্মীকি দ্বারা রচিত। তারপর রয়েছে বাহান্ন নম্বর, শ্রু লোট হি রূপম ভবতি কিম? তাহলে সেটার রূপ হবে শৃণু। তিপ্পান্ন নম্বর বলছে মনুসংহিতানুসারম গ্রামে সমুৎপন্যান দোষান কাহা প্রতিকরোতি? গ্রামে যদি কোনো সমস্যার সমাধান, তাহলে গ্রামে কি প্রতিকার করে দেয়? তাহলে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। চুয়ান্ন নম্বর, বাল্মীকি হি কস্য আদেশেন রামায়ণম রচিতবান? বাল্মীকি কার আদেশে রামায়ণ রচনা করেছিলেন? কার আদেশে? ব্রহ্মার আদেশে।